বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হওয়া সত্ত্বেও ভারতের বিচারপতি বাংলাদেশকে চোখ রাঙিয়ে কথা বলে। 16ই ডিসেম্বর উদযাপন করলেন আপনারা মহা সমারোহে, কিন্তু ভারতের কসাই মুসলিমদেরকে হত্যা করছে। দীর্ঘ শত শত বছরের প্রতিষ্ঠিত বাবরি মসজিদকে ভেঙে সেখানে এই মোদি কসাই রাম মন্দির তৈরি করলো, মুসলিমদের হত্যা করে। গুজরাটের কসাই বলা হয় মোদিকে। সেই মোদি বাংলাদেশের স্বাধীনতা নিয়ে চরম ঔদ্ধত্যপূর্ণ উচ্চারণ করেছে। এ সাহস পায় কোথায় থেকে সে একটা স্বাধীন দেশের ব্যাপারে? মনে রাখবেন একটা কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরা আলা দ্বীনি কুল্লিহি। ওই আল্লাহ যিনি রাসূলকে পাঠিয়েছেন সত্য দ্বীন এবং হক দিয়া, লিইউযহিরা আলা দ্বীনি কুল্লিহি, তিনি যেন পৃথিবীর প্রতিষ্ঠিত সমস্ত ধর্ম, দর্শন, থিওরি, মাযহাব, মতবাদ সবকিছুর উপর ইসলামকে বিজয়ী করতে পারেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই আয়াত পেশ করে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহ রাসূল, আমি মনে করেছিলাম কাত্তাম, এইটা মনে হয় পূর্ণ হয়ে গেছে। আল্লাহ রাসূল বলছেন, সায়াকুনু যালিক, না আয়েশা, এটা পূর্ণ হয়নি, অচিরেই এই আয়াতের বিধান কার্যকর হবে, বাস্তবায়িত হবে। আজকে মুসলিমদের উপরে অত্যাচার করছে। এক সময় এই বাংলাদেশেও 7-8টা না 17-18টা আয়না ঘর তৈরি করেছে, মানুষের উপরে নির্যাতন করেছে, হত্যা করেছে, নির্যাতন চালিয়েছে। একটা কথা বলা যেত না, খুতবার দাঁড়িয়ে বক্তব্য দেওয়া যেত না, ডিবি অফিসে নিয়ে হয়রানি করত, সিআইডিতে নিয়ে হয়রানি করত, এনএসআই হয়রানি করত, ডিজিএফআই হয়রানি করত, সিটিএসবি হয়রানি করত। প্রোগ্রামের অনুমতি নিতে গেলে পায়ের স্যান্ডেল হয়ে যেত, অনুমতি পাওয়া যেত না। এই দিনাজপুর মাঠে বক্তব্য দেওয়ার সময় চারিদিকে পুলিশ ঘুরে রেখেছিল, এটারও প্রমাণ আছে। কিন্তু আল্লাহ এক সময় পথ তৈরি করে দেন। ডক্টর ইউনূস সাহেব যতদিন আছে ততদিন বলবো বলে যতটুকু পারি বলতে থাকি, দেখি আল্লাহ কতটুকু কবুল করে, আল্লাহ ভালো জানে। বলতে থাকি।